আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ভাইরাল ড্রেস নিয়ে, চারটা কালারে কিন্তু জোস, কটন ফেব্রিক্স, খানদানি প্রিন্ট, ম্যাচিং সুতো, ডলার উপর এমব্রয়ডারি ওয়ার্ক, এত সুন্দর সুন্দর এই যে জোস ড্রেস, যেগুলো আজকে ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল একটা প্রাইজ আপনাদেরকে দিব মাত্র 800 টাকায়। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি এই যে ভাইরাল থ্রি পিস কালেকশন, খানদানি প্রিন্ট রয়েছে, নিচে কপারে কি কাশ্মীরি সুতো, প্লাস রয়েছে ডলার উপরে কাজ করা, এত স্ট্যান্ডার্ড এই দামি দামি ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে ইতিহাসের সর্বোচ্চ বড় স্পেশাল একটা ধামাকা অফারে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকায়। দেখেন তো কালারটা, দেখেন তো এখানে কিন্তু সম্পূর্ণ তাঁতালের উপরে কাটিং করা, এতটা স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা সুন্দর জোস। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, নিচের কপারটা দেখেন চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ চিকেন কারি সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাচ্ছেন, এখানে ডলার এমব্রয়ডারি সুতার উপরে কাজ করাচ্ছেন। এত সুন্দর স্মার্ট ড্রেস, এত সুন্দর বেস্ট টপ ক্লাস কালেকশন, যেটা একবারে রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। ওরে মাশাল্লাহ, দেখেন না কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, কত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ধুম ধামাকা অফারে। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেস, এটা হলো ইয়েলো কালার, স্ট্যান্ডার্ড তো mustard gold colour, sorry yellow না, মাস্টার্ড গোল্ড কালার। এখানে সম্পূর্ণ চিকেন কারি সুতো, এখানে রয়েছে তাঁতালের উপর কাট করা। আর এতটা বেস্ট, এতটা টপ ক্লাস, এতটা আপডেট কালেকশনগুলো, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে বড় ধরনের স্পেশাল অফারে, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব, একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এই বুটিক্সের ড্রেসগুলো মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা কত টাকায়? 800 টাকায়। আর একটা কালার একবারে যেটা রয়েছে, যেটা একবার ডিপ পার্পেল, খুব সুন্দর পার্পেল কালারের মধ্যে অসাধারণ ড্রেস। তো দেখেন এটাও কিন্তু নিচে সম্পূর্ণ চিকেন কারি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস এখানে ডলারের উপরে কাজ করা, ফুল বডিতে প্রিন্ট করা, দোপাট্টা প্যান্ট, অসাধারণ ড্রেস। আর প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 800 টাকায়। চলে আসবেন আগামীকালে পারচেস করার জন্য, কোনোভাবে কিন্তু মিস করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।